নতুন চালক যারা আছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। আপনারা গ্যাস কিভাবে নেবেন, গ্যাসটা নেওয়ার জন্য অবশ্যই আপনার এই বনারটা তুলতে হবে। বনার তোলার পরে আপনার এই নজেল দিয়ে গ্যাস নিতে হয়। আর গ্যাসটা নেওয়ার জন্য আপনি কয় লিটার গ্যাস নেবেন বা কত টাকার গ্যাস নেবেন, এখানে লিটারের হিসাব না, আপনি কত টাকার গ্যাস নেবেন এভাবে বলে দিলেই হবে নজেলে যারা থাকে তাদেরকে। নিচেরটা হচ্ছে কত টাকা লিটার, যেমন তেত্রিশ টাকা করে লিটার, আর নিচেরটা কত টাকা ঢুকে আর কি, টোটালে মাঝখানটা কত লিটার গেল আর উপরেরটা কয় টাকার গেছে আর কি, এটা আর কি আমি দেখাই দিতেছি। হ্যাঁ, যেমন দুইশো পঞ্চাশ প্লাস পাঁচ লিটার তেতাল্লিশ টাকা, এটা হচ্ছে গ্যাসের মিটার, মানে আপনি কয় টাকা নেবেন, কয়েকশো টাকার। তো এখান থেকে আপনারা বলে দিলে হবে যে দুইশো, তিনশো, পাঁচশো বা ফুল ফুল যা ঢুকে, যেমন ছয়শো, সাতশো, সাড়ে ছয়শো এভাবে যায় আর কি। তো এই গ্যাসের মিটার আর গ্যাসের নজেল, এটা এইখান দিয়ে গ্যাসটা ঢুকে। আর গ্যাস ফুল হইলে আপনার এখানে ওই মিটারে দেখা যাবে কতটুকু গ্যাস হইছে। এই যে দুইশো হইলে দুইশো প্লাস হইলে ফুল হয়ে যায়, আর একটু কম হইতেও পারে, অনেক সময় প্রেশার কম থাকলে কম যাবে, প্রেশার ভালো থাকলে দুইশো প্লাস হয়ে যায়। যখন প্রেশারটা মোটামুটি অনেক বেশি থাকে তখন দুইশো প্লাস হয়ে যায়। মানে একটা মেশিনেও প্রেশারের ব্যাপার স্যাপার আছে, যেমন লাইনে যদি গ্যাস কম থাকে তাইলে আপনার গ্যাসটা কম যাবে, আর যদি লাইনে গ্যাসের প্রেশার ভালো থাকে তাহলে আপনার গ্যাসটা বেশি ঢুকবে, ফুল ঢুকবে, মানে টাঙ্কিটা একদম ফুল ভরে যাবে। আর যখন যখন আপনার গ্যাসের প্রেশার একটু কম থাকে তখন পরিমাণ একটু কম ঢুকে। হ্যাঁ, যেমন এখন তিনশো সাতাশি টাকা গ্যাস, সাতাশি টাকার গেছে নয় লিটার দুই পয়েন্ট তেতাল্লিশ টাকা করে ঘনমিটার। তো আপনারা অবশ্যই যেগুলো পাম্পে সিএনজি বসানো আছে, মানে সিএনজি পাম্প, এগুলো এগুলো থেকে গ্যাসটা নিবেন আর সিএনজি পাম্পে গ্যাসটা নেওয়া হয়। আর গ্যাস নেওয়ার সময় অবশ্যই গাড়ি থেকে নেমে দূরের স্থানে যাবেন এবং গ্যাস নেওয়ার সময় গাড়িতে হ্যান্ড ব্রেক দিয়ে রাখবেন, গিয়ারে রাখবেন এবং যাত্রীদেরকে নামায় দূর নিরাপদ স্থানে রাখবেন। আশা করি এইভাবে যদি আপনারা গ্যাস নেন, আর বিলটা আপনার ওই যে ক্যাশ কাউন্টার থাকে ওই ক্যাশে দিয়ে দিবেন, বিলটা ক্যাশ কাউন্টারে দিয়ে দিবেন আর কি। তো অবশ্যই আরেকবার বলে দিচ্ছি, আর আপনাদের গ্যাসের সিলিন্ডারগুলো রিটেস্ট করে নেবেন, এগুলা কিন্তু যখন মেয়াদ উত্তীর্ণ হয়ে গেলে বাস বিস্ফোরক হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আর অবশ্যই গ্যাস নেওয়ার সময় যাত্রীদেরকে দূরে সরিয়ে রাখবেন, আপনিও নিরাপদ স্থানে থাকবেন এবং গাড়ি আপনাদের গাড়িতে হ্যান্ড ব্রেক গিয়ারটা দিয়ে রাখবেন, হ্যান্ড ব্রেক গিয়ারটা দিয়ে রাখবেন।
যখন গ্যাস নেবেন ইঞ্জিনের স্টার্ট বন্ধ রাখবেন। গাড়িতে গ্যাস নেওয়ার সময় গাড়ি ইঞ্জিনের স্টার্ট বন্ধ রাখতে হয় এবং হ্যান্ড ব্রেক এবং গিয়ারে রাখতে হয়, অথবা অটো গাড়ি হইলে পার্কিংয়ে দিয়ে রাখবেন, আর ম্যানুয়াল গাড়ি হইলে গিয়ারে রাখবেন। আর যাত্রীদেরকে দূরে সরিয়ে রাখবেন আর নিজ দূর নিরাপদ দূর দূরত্ব স্থানে থাকবেন। আর গ্যাস নেওয়া হয়ে গেলে বনাট নামাই দিবেন, আর এই নজেলটা এখানে আবার এখানে ঢুকাই দিবেন, মানে এখানে প্রবেশ, এই নজেলটা এখানে বন্ধ করে রাখবেন। এ হচ্ছে আমাদের গ্যাস নেওয়ার নিয়ম। আর গ্যাস নেওয়ার সময় অবশ্যই গাড়িতে হ্যান্ড ব্রেক টেনে রাখবেন, নিরাপদ স্থানে থাকবেন, আর সিলিন্ডার রিটেস্ট করবেন। সবাইকে বিনীতভাবে অনুরোধ করা হচ্ছে। জি, ধন্যবাদ সবাইকে। ফাতেমা ড্রাইভিং স্কুলের পক্ষ থেকে যারা ড্রাইভিং শিখতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। Fatema driving school, Madani avenue, একশো ফিট রোড, ভাটারা, ঢাকা। আর আমাদের মোবাইল নাম্বারটা zero one six eight five triple three nine double eight. ধন্যবাদ সবাইকে। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। ইনশাল্লাহ আবার আপনাদের সামনে নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হয়ে যাব।